আজকে যে প্রতিবন্ধী গাড়িটা দেখছেন, এই গাড়িগুলো যখন আমাদের মোটরের সাহায্যে চলে তখন খুব স্পিড থাকে। এইগুলো যখন আপনারা কোনো জায়গায় টার্নিংগুলো কাটাতে যাবেন তখন খুব সাবধানতা কাটাবেন, কারণ হচ্ছে এই গাড়িগুলো সামনে হ্যান্ডেল ঘোরালে কিন্তু পাল্টি খায়, তখন কিন্তু আপনারা হেলমেট ইউজ করবেন। এই দেখুন, হেলমেট ইউজ করে এই যে ব্যক্তি চালাচ্ছে, ঠিক এইভাবে যদি না করেন, এই এই গাড়িগুলো তিরিশ থেকে পঁয়ত্রিশ স্পিডে চলে, আর তখনই কিন্তু আপনার হচ্ছে পাল্টি খেয়ে গেলে আপনার চোট হবে। এবার যারা যারা যেগুলো চালায় দেখবেন তাদের পায়ে সমস্যা বা যে কোনো একটা মানে প্রবলেম আছে বলেই তারা এইভাবে চালায়। এইভাবে যদি আপনারা সাবধানতাভাবে চালান তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। এরকম যদি মানে প্রতিবন্ধী গাড়ি যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনারা যদি কোনো প্রবলেম থাকে তাহলে রিপেয়ারিং করতে পারেন। এই দেখুন, এই যে যে ব্যক্তি দেখুন এই বসে আছে, এনারই গাড়ি। তা এনার আমার আমার কাছে যে যার জন্য নিয়ে এসেছে সেটা হচ্ছে ডিসপ্লেতে একটু সমস্যা হয়েছে, ওই ডিসপ্লেটা করতে হবে, আর কন্ট্রোলার একটু সমস্যা হয়েছে, ওই কন্ট্রোলারের কাজটা করতে হবে। যার জন্যে আমি এই প্রতিবন্ধী এই গাড়িটা আমি তিন চাকা যে গাড়িটা এটা আমি সেটাই করছি। দেখুন, এই যে ডিসপ্লেটা দেখছেন, এই ডিসপ্লেটার মধ্যে হচ্ছে আগে দাগ দাগ উঠতো, এখন উনি বলল যে আমাকে স্পিড মিটার, কিলোমিটার এগুলো যাতে উঠে আমাকে সেরকম করে দিন। তা আমি সেইভাবে এখন আপাতত লাগিয়ে দিয়েছি। আপনাদের যদি এরকম কোনো বিষয় বা এই প্রতিবন্ধী গাড়ি যদি কোনো প্রবলেম হয়, যে কোনো প্রবলেম, তার জন্যে আমি রিপেয়ারিং করে থাকি। আমার কাছে নিয়ে চলে আসতে পারেন। আমার এই জায়গাটা হচ্ছে সোনারপুর রেল স্টেশনের কাছাকাছি। যদি আসেন তাহলে রিপেয়ারিং করতে পারেন। আর আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, ওই নম্বরে ফোনও করতে পারেন। কিসব কিছু কোনো কিছু বিষয় যদি জানতে ইচ্ছা করে তাহলে জানতেও পারেন। এছাড়া আপনাদের যদি মনে হয় যে না এরকম গাড়ি আমি নতুন কিনবো, কীরকম দাম আছে, সেরকম যদি কিছু হয় তাহলে হচ্ছে আপনাদের এই গাড়িগুলোর দামগুলো আমি বলে দিচ্ছি। এই গাড়িগুলোর দাম হচ্ছে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার ভেতরে আপনাদের স্পিড মিটার, কিলোমিটার দিয়ে আপনাদের কমপ্লিট পাওয়া যাবে। যদি আপনাদের কারো লেগে থাকে বা কিনতে চান তাহলে আপনারা কিনতে পারেন। এই গাড়িগুলো দেখুন, সামনে একটা বড় হেডলাইট আছে এবং একটা হয়রান আছে, যে বাইকে যেরকম হয়রান থাকে ওরকম হয়রান আছে। আচ্ছা, এই যে বক্সটা দেখছেন সিটের নিচে যে বক্সটা, এটার মধ্যে লিথিয়াম আয়ন ব্যাটারি আছে, লিথিয়াম আয়ন ব্যাটারি চলে। এছাড়া এর পিছনে দেখছেন যে দুখানা ব্যাকলাইট আছে, যাতে পিছনে কোনো গাড়ি আসলে পরে দেখতে পায়, তার জন্যে দুখানা ব্যাকলাইট। এই দেখে নিন, এই যে দুটো ব্যাকলাইট। আর তার উপরে যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে প্লাস্টিকের একটা বক্স, দেখেন এই বক্সটা রয়েছে, ঠিক আছে। এই বক্সটা থাকার সুবিধায় আপনাদের হচ্ছে দেখুন কোনো সময় হয়তো দেখলেন আপনারা একটু ব্যবসা করতে চাইছেন, এর ভিতরে কোনো মাল টাল নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এইভাবে এইটা দেওয়া হয়েছে। এবার এটা হচ্ছে একটা সরকারি গাড়ি, রিপেয়ারিংয়ের জন্য আমার কাছে এসেছিলো, যার জন্যে আমি ভিডিওটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা সবথেকে ভালো জিনিস যেটা, আপনারা এই গাড়ি চালানোর সময় অতি সাবধানতার উপর চালাবেন। তার কারণ হচ্ছে এই গাড়ি প্রচণ্ড মানে টার্নিং কাটার সময় প্রচণ্ডভাবে ঘুরে যায়, যার ফলে স্পিড একটু বেশি থাকলে তখন কিন্তু আপনার গাড়িটা পাল্টি খেয়ে যেতে পারে। যার জন্যে আপনারা খুব হেলমেট মাথায় দিয়ে অতি অবশ্যই যারা এই সাই এই গাড়িগুলো চালাবেন তারা হেলমেট মাথায় দিয়ে চালাবেন, তাহলে আপনাদের কোনো সমস্যা হবে না। দেখে নিন পুরো গাড়ির ছবিটাই দেখে নিন, খুব সুন্দর তিনটে চাকা। এটা হচ্ছে রেঞ্জার গাড়ির টায়ার দিয়ে করা আছে, মানে ছাব্বিশ নাইন ফাইভ যে টায়ার, আর সাদা হাফ মোটর। এই দেখুন সাদা কালারের যে মোটরটা, এটা কিন্তু খুব পাওয়ারফুল মোটর, সঙ্গে একটা ডিস ব্রেকও আছে। এই দেখে নিন, এই ডিস ব্রেকে হচ্ছে আপনার গাড়িটা।